হ্যালো বন্ধুরা, welcome to my Saraswati kitchen. আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আজকে নিয়ে চলে এলাম নতুন একটা রেসিপি, সেটা হচ্ছে সাবুর। সাবুটাকে আমি ভিজিয়ে রেখেছিলাম, ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম, দু তিন ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। দেখতে পাচ্ছ কত সুন্দর নরম হয়ে গেছে। আজকে বানাবো সাবুর পোলাও। তো দেখো আমি কিভাবে বানাই। তার জন্য আমি এখানে গ্যাসটা ধরিয়ে নেব, রিফাইন অয়েল দিয়ে দেবো। রিফাইন অয়েলের জায়গায় তোমরা এখানে ঘিও দিতে পারবে, অসুবিধে নেই। তেল গরম হয়ে গেছে, ওই তেলের মধ্যে কাজু আর কিশমিশটা আমি হালকা ভেজে নেব। ভাজা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে ফেলবো। ওই তেলের মধ্যে চিনে বাদামটাও ভেজে নেব। চিনে বাদামটা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে ফেলবো। আর একটু রিফাইন অয়েল দিয়ে দেবো। ফোড়নে দিয়ে দিলাম গোটা জিরে, একটা শুকনো লঙ্কাকে টুকরো টুকরো করে দিয়ে দিলাম। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এরই মধ্যে কেটে রাখা আলু একেবারে ছোট ছোট করে ডুমো ডুমো করে কেটেছি, আলু গাজর দিয়ে দেবো। ক্যাপসিকামটা এখন দেবো না, পরে দেবো। ভালো করে নাড়াচাড়া করে নেবো। সামান্য সামান্য একটু লবণ দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে কিছুক্ষণ ভাজা ভাজা করে নেব। কিছুক্ষণ ধরে আলুটা ভাজা ভাজা করে নিয়েছি, আলু গাজর ভাজা ভাজা হয়ে গেছে। এরই মধ্যে ক্যাপসিকামগুলো আমি পুরোটা দিয়ে দেবো। ক্যাপসিকামগুলোও ছোটো ছোটো করে কেটেছি। আর অল্প একটু কাঁচা লঙ্কা দেবো, এত কাঁচা লঙ্কা দেবো না, অল্প একটু কাঁচা লঙ্কা দেবো। সাবুর এই পোলাওটা এতটাই ভালো লাগে, আর একটু নুন ঝাল মিষ্টি এরকম হয় রেসিপিটা। এটা ইয়ে দিন, আর একটু সামান্য লবণ দিয়ে দেবো।
উপবাসের দিনকে, একাদশীর দিন, নীল পুজোর দিন এরকম সাবুর পোলাও করে খেতে পারবে। উপবাসের দিন তখন মিষ্টি মিষ্টি ভালো লাগে না, তখন একটু নুন ঝাল মিষ্টি হলে বেশি ভালো লাগে, তাই সেই সময় এরকম করে খাওয়াতে পারবে। আর এমনকি বাচ্চাদের টিফিনে জলখাবারেও খেতে পারবে, এতটাই হেলদি খাবার। এরই মধ্যে এখন আমি চিনে বাদাম ভেজে রাখা দিয়ে দেবো। কিছুক্ষণ ধরে একটু ভাজা ভাজা করে নিয়েছি। এরই মধ্যে আমি এখানে চিনি দিয়ে দেবো, এক চামচের মতন চিনি দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব, যাতে চিনিটা ভালোভাবে গলে সবার সাথে ভালো করে মিশে যায়। এবার ভিজিয়ে রাখা সাবুদানাটা দিয়ে দেবো। এবার ভালো করে মিশিয়ে নেব। ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা কাজু কিশমিশটা দিয়ে দেবো। সাবুর পোলাও একেবারে রেডি হয়ে গেছে। এবার নামিয়ে ফেলবো, গ্যাস অফ করে দেবো। খুবই তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়, খেতেও খুবই ভালো লাগে। তো বন্ধুরা, তোমরা দেখলে আমি কিভাবে সাবুর পোলাও রান্না করলাম। এই রেসিপিটা তোমরাও একবার করে দেখো, সত্যি খুব ভালো লাগবে, এমনকি ব্রেকফাস্টেও ভালো লাগবে। আমার এই রেসিপিটা যদি ভালো লাগে প্লিজ তোমরা লাইক করো, সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো, আর তোমরাও সবসময় ভালো থেকো।